জয় শ্রীরাম। আজকে রামায়ণের আদিকাণ্ড আখ্যান নয়, সগর বংশের উপাখ্যান পাঠ করব। অতঃপরে হইলে রোহিদাস রাজা, পুত্রতুল্য পালন করেন সব প্রজা। তাহার নন্দন সে সগর নাম ধরে, সগর হইল রাজা অযোধ্যা নগরে। মন দিয়া শুনো সগরের বিবরণ, যে কথা শুনিলে হয় পাপ বিমোচন। অপুত্রক রাজা রাজ্য করে মন দুঃখ, প্রাতে নাহি দেখে লোক অপুত্রের মুখ। দুঃখেতে সাগর বলে করিল গমন, বহুকাল করিল শিবের আরাধন। সন্তুষ্ট হইয়া শিব বলেন সগরে, বর মাগি লহ রাজা না চাহ অন্তরে। সগর বলেন পুত্র বিনা বড় দুঃখ, বর দেহ আমি বহু পুত্র মুখ। হাসিয়া দিলেন বর ভোলা মহেশ্বর, পুত্র ষাটি হাজার হইবে তব ঘর। বর পাইয়া আইল সগর নৃপতি, শিব বরে দুই রানী হইল গর্ভবতী। কেশিনী সুমতি তার দুই স্ত্রীর নাম দিলেন দিনে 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 গর্ভ দহা বাড়ে অনুপম। দশ মাস গর্ভ হইল প্রসব সময়, কেশিনী প্রসব কইল সুন্দর তনয়। তনয়ে দেখিল যেন অভিনব কাম, অসমঞ্জস্য বলিয়া থুইল তার নাম। সুমতির গর্ভ ব্যথা হইল যখন, চর্মের অলাবু এক প্রসবে তখন। দেখিয়া অলাবু রাজা কুপিল অন্তরে, ভাঙ্গড় বলিয়া গালি দিলেন শিবেরে। কোপে লাউ ভাঙ্গিয়া করিল খান খান, ষাটি হাজার পুত্র হইল তিলে প্রমাণ। উশিমিশি করে সব দেখিতে রূপস, ষাটি হাজার আনে রাজা দুগ্ধের কলস। খাইতে খাইতে দুগ্ধ নবরূপ ধরে, ষাটি হাজার পুত্রের সগর হাহাকারে। ষাটি হাজার পুত্রে শাপ দিলেন বিষাই, অচিরে মরিবে তোর নহিবি বিচাই। দিনে দিনে বাড়ে সেই সগর নন্দন, ছয় মাস বয়স্ক হইল পুত্রগণ। যখন সগর রাজা হাতে মরে মারে তুড়ি, ষাটি হাজার কালে আসে দিয়া হামাগুড়ি। যখন হইল তারা দ্বাদশ বৎসর, সকলের বিবাহ দিলেন শ্রী সগর। ষাটি হাজারের ষাট হাজার নারী, সুখে রাজ্য করে রাজা অযোধ্যা নগরী।
জ্যেষ্ঠ পুত্র সমঞ্জস্য ধর্মপরায়ণ, অংশুমান নামে তার হইল নন্দন। ষাটি হাজার তনয় একমাত্র নাতি, দেখিয়া সগর রাজা আনন্দিত অতি। সমঞ্জস্য সদাই ভাবেন মনে মন, সংসার অসার সত্য দেব নারায়ণ। অসার সাগরে কেন বদ্ধ হয়ে মরি, নিভৃতে বসিয়া আমি ভজিব শ্রীহরি। ভাবিল সংসারে আমি না থাকিব আর, অনুচিত কর্ম সব করে দুরাচার। যতেক বালক খেলা খেলায় নগরে, হাতে গলে বান্ধি সকলের সকলেরে ফেলে নীরে। যত নারীগণ জলে ভরিবার আসি, ছাড়াই আছাড়িয়া ভাঙ্গে সব জলের কলসি। অগ্নি দিয়া পোড়ায় সকল প্রজা ঘর, কহিল সকল প্রজা রাজার গোচর। পুত্রের চরিত্র শুনি লাগিল তরস, অসমঞ্জস্য পুত্রে রাজা দিল বনবাস। বনে গিয়া অসমঞ্জস্য হরষিত মন, সংসারের বন্ধন ছেলিল নারায়ণ। অসমঞ্জস্যে পাঠাইল বনের ভিতরে, অপর সন্তান লয়ে সুখে রাজ্য করে। কৃত্তিবাস পণ্ডিতের মুখে সরস্বতী অমৃত সমান কইল আদিকাণ্ডর পুঁথি। জয় শ্রীরাম।